বিশ্ব ব্যাংককে চলমান সংস্কার, বিচার আর নির্বাচনের অগ্রগতি জানালেন Dr. Yunus. নিউইয়র্কে হামলার ঘটনা যোগাযোগ স্বল্পতায় বিবৃতি অন্তর্বর্তী সরকারের।
আমরা এই বিষয়ে একদম স্পষ্ট একটা বিবৃতি দিয়েছি। আমরা আপনাদেরকে আহ্বান করব বিবৃতিটা আবার একটু পড়বেন।
বিএনপিকে ৪১ আর জামায়াতকে ভোট দিতে চায় ৩০% ভোটার- জরিপ ইনোভিশনের। মার্চের তুলনায় আওয়ামী লীগের পক্ষে জনমত বেড়েছে ৪ ভাগ। অগ্রগতি নেই প্রবাসী ভোটার নিবন্ধন কার্যক্রমে, দ্রুত সক্ষমতা বাড়ানোর তাগিদ বিশ্লেষকদের।
আমাদের নিবন্ধন কার্যক্রম মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে আগে, যেখানে যেটা যাওয়া হয়েছে সেটাতে আর বাড়তি দ্বিতীয়বার যাওয়ার আবশ্যকতা থাকলে অবশ্যই যাব।
ব্যাপক অ্যাওয়ারনেস প্রোগ্রাম লাগবে। এই যে আমাদের যে এমবাসিগুলো আছে, হাই কমিশনগুলো আছে সারা দুনিয়াতে, এই সমস্ত জায়গাতে voter and civic education program, তারা কীভাবে ভোটটা ডামি ভোটার আয়োজন করতে হবে।
ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে জবানবন্দি দিচ্ছেন তদন্ত কর্মকর্তা। কথা থাকলেও কারিগরি ত্রুটির কারণে হচ্ছে না সরাসরি সম্প্রচার। এশিয়া কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে রাতে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ফাইনালে যেতে প্রস্তুত লিটন, হৃদয়রা বললেন coach।
Every team have the ability to beat India.
প্রতিটি দলেরই ভারতকে হারানোর সামর্থ্য আছে। খেলাটা নির্দিষ্ট দিনে হয়। ভারত ইতোমধ্যে কি করলো সেটা বিবেচ্য নয়, বুধবার ৩.৫ ঘন্টা সময়ের মধ্যে কি হবে সেটাই আসল।